এ আমার দিকে যান সবাই দিকে, আমার কথা শুনে রে বাবা। আপনারা সবার পায়ে বেলুন আছে না? এই বেলুন গুলা আপনার পায়েরটা আপনি বাঁচাবেন, মানে কিভাবে? আর একজন ফাটাইতে এলে আপনি ফাটাইতে দিবেন না, ঠিক আছে? আর আপনি চেষ্টা করবেন আরেকটা যেন ফাটাই না, বুঝতে পারছেন? আপনারটা আরেকজন ফাটাবে, হাত দিয়ে না পা দিয়ে, বুঝতে পারছেন? যার ইচ্ছা ফাটাতে পারে।
Ready, one two three. নিজে নিজে না, নিজে নিজে না, এটা কি? এই নিজে নিজে ফাটাচ্ছেন কেন? আরেকজন একটা ফাটাতে হবে, আরেকজন একটা ফাটাতে হবে। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখা যাক কারটা অবশিষ্ট থাকে। একটা, একজন, আমরা একজন প্রতিযোগী নিব, একজন, শুধু একজন ফার্স্ট নিব, একজন যে তার বেলুনকে, একটা বেলুনকে রক্ষা করতে পারবে আজকের প্রতিযোগিতায়, সে ফার্স্ট হবে, সে ফার্স্ট হবে। আচ্ছা, এখন আর অবশিষ্ট আছে দুইজন তিনজন আছে মাঠের ভিতরে। দেখা যাক, দেখা যাক একজন আরেকজনেরটা রক্ষা করার চেষ্টা করবে। একজন আরেকজনেরটা কি করে রক্ষা করা যায় সে চেষ্টা করবে। দাগের বাইরে যাওয়া যাবে না মুবাশশিরা, দাগের বাইরে যাওয়া যাবে না। দাগের বাইরে গেলে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, সে বাতিল। দাগের বাইরে যাওয়া যাবে না, চেষ্টা করতে হবে আরেকজনেরটা কি করে ফাটানো যায়। আমরা দেখতে পাচ্ছি এখন এখনো চার পাঁচজন আছে খেলায়।
দেখা যাক, একজন আরেকজনের পিছনে দৌড়াচ্ছে, চেষ্টা করতেছে। মুবাশশিরা অনেক চালাক, মুবাশশিরা অনেক চালাক, এ শুধু নিজেরটা রক্ষা করা নিয়ে ব্যস্ত, বাকি দেখা যাক, দেখা যাক। আমিনা তাবাসসুম দাঁড়া থাকা যাবে না, সামনে যান, সামনে যান, আমিনা তাবাসসুম সামনে যান। হ্যাঁ, চেষ্টা করতে হবে, আরেকজনেরটা ফাটানোর চেষ্টা করতে হবে, আরো চেষ্টা করতে হবে নিজেরটা রক্ষা করার চেষ্টা করতে হবে। দেখা যাক, দাগের বাইরে গেলে বাতিল হয়ে যাবেন, দাগের বাইরে যাওয়া যাবে না। মুবাশশিরা, মুবাশশিরা, মুবাশশিরা তুমি থেমে গেছো কেন? সামনে যাও। হ্যাঁ, আমেনা তাবাসসুম সামনে, আমেনা তাবাসসুম, সমস্যা নেই, সামনে যান, সামনে যান, সামনে যান, সামনে যান। হুজুর দাগটা ছোট করে দেন, দাগটা ছোট করে দেন, দাগ দাগ ছোট করে দেন।
এই শুনেন, এই আপনারা যদি আমরা এই চেয়ার গুলো দিছি, চেয়ার গুলো যদি এইভাবে ভাঙেন, এই এই চেয়ার গুলো জরিমানা কে দিবে বলেন তো? দুইটা চেয়ার ভাঙলেন আনার পর থেকে। তাহলে বসতেও দিব, সম্মানও করবো, আমাদের ক্ষতিও করেন, তাহলে তো সমস্যা। দুইটা চেয়ার ভাঙলো আনার পর থেকে।